দেখুন, সেদিন যে বন্ধ দিন যে ঘটনাটি ঘটেছে, আমরা পুলিশ সেদিন আপনারা জানেন উচ্চ মাধ্যমিকের ফার্স্ট দিন ছিল এক্সামের, তো মেদিনীপুর শহর এবং যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এক্সাম ছিল সেগুলোকে সচেষ্ট রাখার জন্য আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে তার জন্য পুলিশ মোতায়েন ছিল এবং যেখানে যেখানে কোনোভাবে বাধা প্রয়োগ করা হয়েছে কোনো কোনো স্পেসিফিক রাজনৈতিক দলের তাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে, সেখানে সচেতন রাখার জন্য যে পুলিশের প্রশাসনের যে ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নিয়েছি। না, ভাইরাল করা ভিডিও নিয়ে সেটা আমার কোনো মন্তব্য নেই। ভাইরাল করা ভিডিওটা কি আছে আমি তো এখনো পাইনি, বা অফিসিয়ালি আমার কোনো তার কোনো কগনিয়েন্স আমার কাছে কোনো অ্যাটলিস্ট আমাকে দেওয়া এখনো অবধি হয়নি। কিন্তু যেটা আপনারা বলছেন যে অ্যাট্রোসিটিসের জন্য যেটা আমার ওসি মহিলা পুলিশ স্টেশন যিনি আছেন, O C women P S Swati Barik, Swati Barik, তার সম্বন্ধে যে অভিযোগটি করা হচ্ছে, সেদিন জানেন যে আপনারা আমরা সমস্ত রাজনৈতিক দলের যারা ওখানে জমায়েত করেছিল বন্ধ পালন করার জন্য, প্লাস যারা জমায়েত ওখানে করেননি মানে করেছিল বন্ধ করতে দেব না বলে, বোথ সাইডে কিন্তু আমরা ডিটেন করেছিলাম। ডিটেন করে আমাদের যে প্রিভেন্টিভ ডিটেনশনের যে প্রসেস আছে অ্যাজ পার বিএনএসএস, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ, সেই মোতাবেক আমরা ব্যবস্থা নিয়েছি। এখানে আপনাদের আমি জানিয়ে রাখতে চাই যে খালি স্পেসিফিক একটি পার্টিকুলার পলিটিক্যাল পার্টি বা তাদের যে স্টুডেন্টস অর্গানাইজেশন কথাটা বলছে শুধু তাই নয়, আমরা যারা যারা ওখানে ছিল কোনো রাজনৈতিক দল না দেখে সবাইকে ওখান থেকে আমরা সরিয়ে দিয়েছিলাম যাতে কলেজে পরিবেশ ঠিক থাকে। এবং আমি আপনাদেরকে এটাও জানাই যে সেদিনের ঘটনায় কারো কিন্তু কোনো রক্তপাত অব্দি হয়নি, যে যেটাই বলে থাকুক শান্তিপূর্ণভাবে প্রথম দিন উচ্চ মাধ্যমিকের দিন অতিবাহিত হয়েছে এবং কোনোভাবেই আমাদের, আপনারা জানেন যে মেদিনীপুর কলেজ বা বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে ক্যাম্পাস সেটা একেবারে মেন রোডের উপরে, তো কোনো কিছু স্পিল ওভার করলে কিন্তু পরীক্ষার্থী যারা ছিল তাদের সমস্যা হতে পারত। তো পুলিশ সেখানে প্রিভেন্টিভ ভাবে ব্যবস্থা নিয়েছে এবং যাতে করে সেখানে কোনোভাবে কোনো পরীক্ষার্থীর সমস্যা না হয় সেটা এনশিওর করেছে। এর সঙ্গে আপনারা যেটা বলছেন যে সেদিন থানাতে এবং যে অভিযোগ করেছে যে পুলিশের তরফ থেকে তাদের অত্যাচার করা হয়েছে, আমি বলবো যে এরকম ঘটনার কোনো অবকাশই নেই। এর কারণ সেখানে সাফিসিয়েন্ট সিনিয়র অফিসার ওখানে উপস্থিত ছিল। আমাদের মহিলা পুলিশের মহিলা থানাতেই সেই মহিলা যারা স্টুডেন্টস পড়ুয়া ছিল তাদেরকে রাখা হয়েছিল। ইভেন আমি বলতে চাই তাদেরকে ওখানে রাত্রেবেলা যেহেতু অনেক রাত্রে ওদেরকে আমরা ওদের ফ্যামিলি বা লয়ারের হাতে ছেড়েছিলাম, তো ওদের যে ইভেন খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমরা করেছিলাম। তো আমি জানি না যেটা কেন করছে। আমি আপনাদেরকে এটাও বলবো যে একটা সার্টেন পলিটিক্যাল পার্টি, একটি রাজনৈতিক দল, বামপন্থী একটি দল, সেটি এটাকে চেষ্টা করছে তাদের জেলার যারা লিডারশিপ আছে তারা এটাকে একটা ইস্যু করার চেষ্টা করছে। আমার কাছে আপনারা কি ভাইরাল ভিডিও পেয়েছেন আমি এখনো সেটা কগনিজেন্স আসেনি, কিন্তু আমার কাছে একটি ভাইরাল অডিও আমি পেয়েছি যেখানে সেই পার্টিকুলার রাজনৈতিক দলের জেলার যে জেনারেল সেক্রেটারি আছে তিনি বলছেন এই একটা ভালো ইস্যু পেয়েছি, পুলিশকে চেপে ধর, আইসির নামে অভিযোগ কর, হাইকোর্টে নিয়ে যা, পুলিশকে হ্যারাস কর। গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার জন্য আমরা সেদিন যেটা করার আমরা করেছি এবং সেখানে পুলিশের যে ব্যবস্থা নেওয়া, আপনারা জানেন কোনো রক্তপাত হয়নি, কোনো ঝামেলা সেখানে হয়নি। এবং সেই ঘটনার পরে আমরা অভিযোগ পেয়ে দুটো এফআইআরও, ওইটা ভিত্তিতে দুটো এফআইআর আমরা করেছি। যেহেতু পড়ুয়া, আমরা পড়ুয়াদের যে তাদের যে সামাজিক অবস্থান সেটাকে আমরা মাথায় রেখে তাদের প্রতি আমরা সংবেদনশীলভাবেই সংবেদনশীলভাবেই আমরা তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার এবং যে নেসেসারি লিগ্যাল ব্যবস্থা নেওয়ার আমরা নিয়েছি। কিন্তু এটাকে একটি পার্টিকুলার রাজনৈতিক দল, বামপন্থী একটি রাজনৈতিক দল, সেটিকে আহ পুলিশকে চাপ দেওয়া, ওসির নামে কমপ্লেন কর, আইসির নামে কমপ্লেন কর করে অযথা এই জিনিসটাকে একটি অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি আশা রাখবো যদি তারা মাননীয় হাইকোর্টও জিনিসটা নিয়ে যায়, আমরা সেই হাইকোর্টে সমস্ত তথ্য পরিসংখ্যানের সহিত আমরা সেটা জমা দিতে সক্ষম হব। এবং আমাদের পুলিশের তরফ থেকে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ মানবিক পুলিশ, তো আমরা মানবিক পুলিশের যে বিভিন্ন রকম দিক আমরা করি সেটা আমরা কিন্তু এখানেও আমরা রাখবো।
স্যার, পরিকল্পিতভাবে কি জেলা পুলিশ বদনাম করা হচ্ছে বা পরিকল্পিতভাবে কি কোর্টে
পরিকল্পনা তো করতেই পারে কেউ, কিন্তু এটা তাদেরও বুঝতে হবে যে তথ্য পরিসংখ্যান বা তাদের যে পরিকল্পনা, তাদের পরিকল্পনাও আমাদের কাছে থাকে। আমাদের পুলিশের তো গোয়েন্দা বিভাগও থাকে, তো গোয়েন্দা বিভাগের তরফ থেকেও আমাদের কাছে, আমার কাছে যে তথ্য, পুলিশ সুপার হিসেবে আমি তো জেলার গোয়েন্দা প্রধানও বটে, তো জেলার গোয়েন্দা প্রধান হওয়ার জন্য আমার কাছে এমন তথ্য আছে, কল রেকর্ডিং আছে, তাদের নিজেদের মধ্যে, তাদের বাইরের বিভিন্ন লোককে এবং মিডিয়ার, আমি সত্যি মানে আপনারা জানেন এই যারা জেলার মিডিয়া আছে জানেন যে একটা দুজন মিডিয়া পার্সন আছে, তারা তাদের মধ্যেই থেকেই হয়তো কখনো কখনো আপনার খবর আসছে আমার কাছে যে কি হচ্ছে না হচ্ছে। তো আমি খবর পেয়েছি যে তারা এটাকে একটু অন্যরকম ইস্যু করার চেষ্টা করছে এবং এই সুযোগে পুলিশ প্রশাসনকে বদনাম করুক বা আমার ওসি মহিলা পুলিশকে কোনোভাবে তাকে হ্যারাসমেন্ট করুক, সেটা একটা প্রচেষ্টা।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।